বাংলাদেশ প্রথমবারের মতো টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছিল দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। এর চার বছর পর দু হাজার দশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক ঘটে যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তানের। সেই দলটি চোদ্দ বছরের মাথায় টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলছে। আর বাংলাদেশ অ্যাভারেজ ভীরু বেপরোয়া খেলোয়াড়দের নিয়ে গড়া একটি দল শুধু টি টোয়েন্টি নয়, বিশ্বকাপের সব ফরম্যাটেই সমানভাবে ব্যর্থ। নিরানব্বই বিশ্বকাপের পর থেকে আইসিসির সব ওয়ানডে এবং টি টোয়েন্টি বিশ্বকাপেই খেলেছে বাংলাদেশ। অর্জন বাবাজিকা ঠুল্লু। এই দল ওয়ানডে, টেস্ট, টি টোয়েন্টি সব ভার্সনেই ঘোড়ার ডিম। ওয়ানডেতে তারা টেস্ট খেলে, টেস্টে খেলে ওয়ানডে, আর টি টোয়েন্টিতে করে ওয়ানডে স্টাইলের batting. Coach, board, curator, condition অজুহাতের অভাব নেই। মিরপুরের বাঘেরা ব্যাটিং স্বর্গে ব্যর্থ, স্পিনিং পিচে কাচুমুচু, নতজানু হয় বাউন্সি পিচেও। যে পাণ্ডবদের ঘিরে এত উন্মাদনা, তারা দেশকে দিয়েছেন সাকুল্যে একটি ত্রিদেশীয় সিরিজ, তাও শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো দলের বিপক্ষে। দ্বিপাক্ষিক অনেক সিরিজ জিতেছেন তারা, যার প্রায় সবই বাংলাদেশে, সুনির্দিষ্ট করে বললে মিরপুরে। এর মধ্যে বেশিরভাগই আবার জিম্বাবুয়ে, খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজ কিংবা আয়ারল্যান্ডের সাথে। আফগানিস্তানের সাথে নিজের দেশের মাটিতে জিততেও ত্রাহি অবস্থা। অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বা দক্ষিণ আফ্রিকার সাবেকরা দল ছাড়লে কিংবদন্তিতে পরিণত হন। কোচিং, মেন্টরশিপ, কমেন্ট্রি সব কিছুতেই ছাপ রাখেন দারুণ নৈপুণ্যের। Wasim Akram, Waqar Younis, Sachin Tendulkar, Sourav Ganguly, Anil Kumble, Rahul Dravid, Matthew Hayden, Gilchrist, Sangakkara, Jayawardene, Gary Kirsten, গ্রেটরা সবাই এখনও ভ্যালু ক্রিয়েট করে যাচ্ছেন ক্রিকেটে। আর আমাদের পাণ্ডবরা ক্যারিয়ারের সায়াহ্নে এসে দলে থাকা অবস্থায় বিশ্বকাপের আগে আগে এমপি নির্বাচন করেন। এক নির্বাচন শেষ করেছে মাশরাফি বিন মর্তুজাকে, পরের নির্বাচন খেয়েছে সাকিব আল হাসানকে। অন্যরাও কম যান না। খেলা বা পারফরমেন্সের চেয়েও আবেগী আলাপ, মিডিয়ার সামনে বেফাস মন্তব্য, দৃষ্টিকটু স্ট্রাইক রেট ও গড়, নিজেদের ইগো স্যাটিসফাই করা, দলাদলি গ্রুপিং, মিডিয়ায় নিজেদের ইমেজ ধরে রাখা, এইসব নিয়েই যেন ব্যতিব্যস্ত বাকি পাণ্ডবরা। নতুন ঝলক দেখানো খেলোয়াড়রাও নিদারুণ ব্যর্থ। দলে ধারাবাহিক হতে পেরেছেন হাতে গোনা কয়েকজন, বাকিরা সবাই আসছেন যাচ্ছেন, অন্যরা খারাপ করলে আবার ফিরছেন। পাল্লা দিয়ে যেন ব্যর্থতার প্রতিযোগিতায় লিপ্ত এদেশের ক্রিকেটারেরা। দায়বদ্ধতা, দায়িত্বজ্ঞান, জয়ের ক্ষুধা, game sense, presence of mind, situation read করা, খেলোয়াড়রা এসব পারেন না, নাকি বোঝেন না, নাকি বুঝলেও পারার ইচ্ছা নেই, কিছুই বোঝার উপায় নেই। অনেকের স্বপ্নই থাকে জাতীয় দল পর্যন্ত, কোনো মতে দলে টিকে থাকা, টাকার স্রোত, দেশ জুড়ে নামধাম হওয়া, এলাকায় ব্যাপক প্রভাব প্রতিপত্তি, ইনস্টাগ্রাম ফেসবুকে ইনফ্লুয়েন্সার বনে যাওয়া, কপালে জুটলে এন্ডোর্সমেন্ট, এই তো অনেক। কি দরকার এত মরিয়া হওয়ার? ব্যর্থতার এই প্রতিযোগিতায় প্রতিবার দল ঘোষণার পর সমর্থকদের চেঁচামেচি, মিডিয়ার কানাঘোষা, এ নেই কেন, ও নেই কেন, সে কেন দলে। কিন্তু এ ও বা সে কেউই আসলে পারেন না। যাকে আপনার মনে হয় সে থাকলে পারত কিংবা জিতে যেত, তার পরিসংখ্যান নিজেই চেক করুন। ক্রিক ইনফো, ক্রিক বাজ সহ খেলোয়াড়দের নির্ভরযোগ্য স্ট্যাট রেকর্ড করে অনেক পোর্টাল। ভালোভাবে দেখলে নিজেই লজ্জা পাবেন। এই খেলোয়াড়ের জন্য আপনি মাথা কুটে মরছেন, নানা জায়গায় তাকে সমর্থন জানিয়ে কমেন্ট করছেন। সমর্থকদের মধ্যেও এই দৈন্য ছড়িয়ে পড়েছে।
আগে ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কার সমর্থকদের সাথে অনলাইনে যুদ্ধে নামতেন নেটিজেনরা। এখন আর বিদেশিদের দরকার হয় না। দলাদলি এমন পর্যায়ে পৌঁছেছে যে নিজেরাই এখন লেগে থাকে নিজেদের পেছনে। কেউ সাকিব ভক্ত, কেউ তামিমের ফ্যান, কেউ কেউ লড়াই করছেন mahmudullah riyad এর হয়ে। দল কি খেলল, লজ্জায় মরা গাঙে কয়বার ডুবল তা বিবেচ্য নয়। বিবাদের বিষয় সাকিব, তামিম, রিয়াদ, লিটন কিংবা অন্য কেউ। অভাগা এই দেশকে আনন্দে ভাসিয়ে আইসিসি ইভেন্টে কবে ভালো করবে বাংলাদেশ? কোনোদিনও কি করবে?